দক্ষিণ 24 পরগনার একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা। রীতিমতো ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের সেই ঘর বেয়ে চুইয়ে চুইয়ে জল পড়ছে। দেখুন এই বিস্তারিত প্রতিবেদনে।
যে ডাক্তার ও স্বাস্থ্যকর্মীরা মানুষের জীবন বাঁচানোর ব্রত নিয়েছেন, দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার অতি প্রাচীন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেই আজ তাদের মাথা গোঁজার ঠাঁইটুকুও বেহাল। হাসপাতাল ও স্বাস্থ্যকর্মীদের কোয়ার্টারের ভগ্নদশা এমন যে সামান্য বৃষ্টিতেও ছাদ চুয়ে জল পড়ছে ঘরে। ত্রিপল টাঙিয়ে কোনো মতে মাথা গুঁজে পরিষেবা দিয়ে চলেছেন তারা। এককালে প্রসূতি বিভাগ ও সচেতনতার ক্ষেত্রে বহু পুরস্কার ঝুলিতে ভরা এই হাসপাতালের আজকের ভগ্নদশা দেখে অবাক এলাকার মানুষ।
ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গদামথুরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে এখানে আসার একটাই কারণ, মান্থার জেরে ঝড় বৃষ্টি চলছে রাত থেকেই। যদিও এখন রোদ উঠেছে, কিন্তু ঝিরঝির করে বৃষ্টিটা যে ঘরের ভিতরে পড়ছে, তাও আবার ডাক্তারবাবুর ঘরে। যে ডাক্তারবাবু মানুষের পরিষেবা দেন, অর্থাৎ রুগী বাঁচাতে ব্যস্ত থাকেন, প্রতিনিয়ত জীবনপাত করেন, সেই ডাক্তারবাবুর ঘরেই কিন্তু প্রতিনিয়ত জল পড়ে। আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একবার দেখাতে, এই ডাক্তারবাবুর বাড়ি বা ডাক্তারবাবুর কোয়ার্টার, যেখানে ডাক্তারবাবু থাকেন। উপরে রয়েছে ত্রিপল, নিচে বসানো হয়েছে রেসি, কিন্তু জল পড়তে থাকে অনবরত।
দুটি এসিযুক্ত ডাক্তারদের কোয়ার্টার এবং 60টি নার্স ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের কোয়ার্টার সবগুলি হাল বেহাল। বর্ষাকাল শেষ হলেও আকাশে মেঘ দেখলেই ভয়ে থাকেন স্বাস্থ্যকর্মীরা, এই বুঝি আবার জল ঢুকবে ঘরে। যদিও এমন কঠিন পরিস্থিতিতেও রোগী পরিষেবায় কোনো খামতি রাখছেন না ডাক্তার ও স্বাস্থ্যকর্মীরা।
যে ডাক্তারবাবু বা সিস্টার থাকবে কি করে বলুন? যে নারকেল পাতার চাপাতে কি মানুষ থাকতে পারে? এত বর্ষাতে মানুষ থাকবে কি করে? আমরা যদি ডাক্তারবাবুকে ডাকতে আসি, দেখা যাচ্ছে ছাতা মাথাতে ডাক্তারবাবু দাঁড়িয়ে আছে, পেপার পেতে শুয়ে আছে। তাহলে এখানে কি থাকা সম্ভব? কোন ডাক্তারবাবু বা সিস্টার থাকবে বলুন? আমরা ধর একটা পেশেন্ট আনলাম, পেশেন্টটা এনে আমরা কি করব? এতে কি হসপিটালেও তাই অবস্থা, যেন নৌকা পেরোতে হচ্ছে, হ্যাঁ, এক হাঁটু করে জল। এগুলো কি ঠিক হচ্ছে?
প্রচুর জল পড়ছে, দিদিমণিরা থাকতে পারছে না, ভেঙেও পড়ে যাচ্ছে। আর কী করে কাজ করবে? কারেন্ট নাই, আর তোমার জেনারেটর চালাতে পারেনি, এ কী করে কাজ করবে? একটা ডেলিভারি এলে তখন এই কারেন্ট থাকে না, তা কী করে করবে? একটা জেনারেটর চালাতে পারে না। দিদিমণিদের যেমন কষ্ট হচ্ছে, ডাক্তারবাবুদেরও কষ্ট।
কয়েক মাস আগে বর্ষার সময় জেলা স্বাস্থ্য আধিকারিক হাসপাতাল সংস্কারের আশ্বাস দিয়েছিলেন। এমনকি মানঝাতার আমলের এই হাসপাতালটি ভেঙে 30টি শয্যার নতুন হাসপাতাল তৈরি হবে বলেও ঘোষণা করা হয়েছিল।
এই খবরে এলাকার মানুষ নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেন। তবে সংস্কারের কথা দিয়েও কথা না রাখায় এবং বাস্তবে কোনো কাজ শুরু না হওয়ায় চিন্তিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, এই ধরনের আশ্বাসের কথা তারা গত কয়েক বছর ধরেই শুনে আসছেন। বাস্তবে কবে এর রূপায়ণ হবে সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে।
কয়েক বছর দেখছি খালি মাপ করতেই আছে, ওনারা আসতে উপর থেকে কিনা এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে, হ্যাঁ কোনোদিন কোনো চিন্তা ভাবনাই নিচ্ছে না। তাহলে তার চেয়ে বন্ধ করে দিন একদম, মানুষ জানবে বাবা এখানে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, জানে কি হসপিটালে কি গুরুদাসপুর স্বাস্থ্যকেন্দ্র 1 নম্বর, সেই 1 নম্বরে কি পরিচয় এটাই হচ্ছে স্যার? হ্যাঁ, আপনারা একটু দেখুন, দেখবে তো দেখার মতন দেখুন, আর না হলে ছেড়ে দিন। গরু বাছুর যেমন চড়ছে, হ্যাঁ তেমন।
দেখুন না, ডাক্তারবাবু যেখানে থাকবে সেখানে জল পড়ছে। রুগীর পরিষেবাই তো 10টায় আউটডোর খুলবে, এখনও ডাক্তারবাবু কেউ নিয়োগ হয়নি। তা কবে হবে উন্নত? এই তো এত রুগীর লাইন, আর ডাক্তারবাবুর পরিষেবা পায় না। তা আমরা
স্বাস্থ্য আধিকারিক দাবি করেছেন, ইতিমধ্যেই বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার কাজ চলছে এবং আগামী কয়েকদিনের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে।
আমাদের স্বাস্থ্য ভবন থেকেও অথরিটি এসেছিলেন, তারাও ভিজিট করেছে। ডিএমও সাহেবকে কালকেও আমরা পাঠিয়েছিলাম, ও ভিজিট করেছে। আগামীকাল আমাদের ইঞ্জিনিয়ারিং সেকশন থেকে যাবে। নার্সিং কোয়ার্টারের ছাদ নিয়ে একটু সমস্যা আছে, সেটা আমরা সাময়িক রিপেয়ার করবো। তবে একটা কথা এই প্রসঙ্গে বলি, কদমতলায় 10 বেড থেকে 30 বেডের একটা স্যাংশন আমরা পেয়েছি। প্রাথমিক যে কাজগুলো, অর্থাৎ সয়েল টেস্টিং, সেটা হয়ে গেছে। আর্কিটেকচার ডিভিশন তারা ওখানে ভিজিট করেছে, ড্রয়িং মোটামুটি তৈরি, এস্টিমেট তৈরি হচ্ছে। এবং খুব শীঘ্রই ওটা 10 বেড থেকে 30 বেড হয়ে যাবে। তখন কিন্তু নতুন করে ইনফ্রাস্ট্রাকচার।
আবার অনেকের অভিযোগ, এই হাসপাতালে সমস্ত প্রয়োজনীয় ওষুধও মেলে না। ডাক্তারবাবুরা বাইরে থেকে কেনার পরামর্শ দেন, যার জেরে সমস্যায় পড়তে হচ্ছে গরিব মানুষদের।
বিনামূল্যে ওষুধটা তো পরিষেবা পাবে গরিব দুঃখী মানুষগুলো, বিনামূল্যে ওষুধটা যেন পায় সেই ব্যবস্থাটা করুক সরকার, স্বাস্থ্যমন্ত্রী।
ওষুধ থাকে। আমরা যদি গ্যাস কাউন্সিলরে সই করে, শুনুন দাদা, হ্যাঁ মানুষ বেঁচে রাখ
কি করবে? ডাক্তারবাবু তো ওষুধ পাচ্ছে না।
পেলে তবে তো দেবে, তো কোথায়
ডাক্তারবাবু না ওষুধ পাওয়ার জন্য প্রেসক্রিপশনে লিখে দিচ্ছে, গরিব দুঃখী মানুষ, সমস্ত মানুষ প্রাইভেটে ওষুধ কিনছে, আর মুখ্যমন্ত্রী ঘোষণা করছে বিনামূল্যে সব কিছু দেখা হচ্ছে।
সব কিছু দেখা হচ্ছে।
কি করে দেখছেন? বিনামূল্যে বলছেন স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, উনি তো সব করছেন। এই তো শুনছি স্ত্রীর বেডের হসপিটাল হবে, শুনছি, কবে হবে তা জানি না। এই তো পরিষেবা।
ওই দোকান।
রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরাও।
করে এখানকার যে বিধায়ক আছেন উনি সাধারণ মানুষের কথা বলেন, কিন্তু সাধারণ মানুষরা তো যে পরিষেবা পাবে তার থেকে যে ডাক্তারবাবুরা এসে এখানে বসে সেই ডাক্তারবাবুরা সুষ্ঠুভাবে এখানে বসতে পারছে না। ছাদ ফেটে এখানে জল পড়ছে, কোনো পরিষেবাই নেই। এদের উপরে ত্রিপল দিয়ে কোনো রকম ডাক্তারবাবুরা আসে এবং রোগীর পরিষেবা দেয়। এর জায়গায় বলতে চাই, আগামী দিনে নতুন কিছু হোক। এবং দীর্ঘদিন শুনছি এই পরিবর্তন হবে, এই হবে, হসপিটালের সংস্কার হবে, কিন্তু দীর্ঘদিন এই এলাকার গ্রামীণ মানুষজন এখানে মানে কি বলবো যে এরা সব সময় একটা অবহেলিত, অবাঞ্ছিত।
হবে। এখন দেখার কবে কাজ হবে, নাকি সব সময় কথা কথা কথা, কথাটা বাস্তবে পরিণত হবে না, এটা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Ktv Bangla.